অংশের মানুষ এক হও। এই মাঝরাতে আরজিকর ভেঙে গুড়িয়ে দেওয়া হয়। এই পুলিশ মন্ত্রী হায় হায়, এই স্বাস্থ্যমন্ত্রী হায় হায়। এই আরজিকর থেকে বর্তমান দিকে দিকে নারী নির্যাতনের বিরুদ্ধে সব মানুষ এক হোক। এই বর্তমানে শক্তি নান্দুরে নারী দোষ রক্ষার স্বার্থে সব অংশের মানুষ এক হোক। এই we want justice, এই we want justice. এই ধর্ষক শাসক সরকারের বিরুদ্ধে দিকে দিকে জনমত গড়ে তুলুন। এই ধর্ষক সরকারের বিরুদ্ধে আন্দোলনের স্ফুলিঙ্গ দিকে দিকে ছড়িয়ে দিন। এই আরজিকরের নির্যাতিতা বিচার না হওয়া পর্যন্ত লড়াই চলছে, চলবে। হামলা করে মামলা করে আন্দোলনকে দমিয়ে দেওয়া যাচ্ছে। ধর্ষক সরকারের বিরুদ্ধে আন্দোলনের স্ফুলিঙ্গ রাজ্য জুড়ে ছড়িয়ে দিন। We want justice. এই দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক, রাজ্য জুড়ে ছড়িয়ে দিন। এই দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক। আরজিকর থেকে শক্তিগড় এই স্বাস্থ্যমন্ত্রী ডেপুটেশনে বসে গেছিলাম, আমাদেরকে আটকেছে। সবাইকে বলছি, কমরেড বসে পড়ুন, রাজপথে হয়ে গেছে। কমরেডরা বসে পড়ুন যেখানে আছেন, ওরা আমাদেরকে যেতে দেবে না। এই শক্তিগড়ের নারী নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। আরজিকরের নির্যাতনের বিরুদ্ধে দফা, এই দাবি এক দফা, এক দফা। We want justice. এই রায়চৌধুরী।
ফ্লেক্সটা তো ঢেকে যাচ্ছে, পেছনে ধরে দাঁড়াও তো, ফ্লেক্সটা নালে দেখা যাচ্ছে না।
যে আমাদের গোটা পশ্চিম বাংলা এই সময় উথাল পাথাল পরিস্থিতির মধ্যে দিয়ে, আমাদের গোটা পশ্চিম বাংলা জুড়ে আমাদের মারি মা বোনেদের নিরাপত্তাকে প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করিয়েছে।
পদত্যাগ
পদত্যাগ, পদত্যাগ, অবিলম্বে এই মুখ্য নাগরিক সমাজরা ঐক্যবদ্ধ হয়ে রাত জেগেছিল মা বোনদের নিরাপত্তার জন্য। সামনে এসএফআই, ডিওয়াইএফআই, এডুয়ার যে অবস্থান মঞ্চ, সে অবস্থান মঞ্চ যে রাম কিংবা বাংলাদেশ, এটা একটা কর্মসূচি। আমরা বলছি করে আমরা ফেসবুকে দিয়েছি, আমরা বলছি আপনাদের যদি প্রকৃত পক্ষে আপনার কখনো ডাইহাট, কখনো নবাবহাট, কখনো আমরা দেখতে পেরেছি তুই না খাতুন, ততক্ষণ পর্যন্ত দোষীদের শাস্তি না দেওয়া হবে। আমাদের দাবি আমার
আইনজীবীদের সাথে কথা বলবো।
মানুষকে আমরা সমবেত হওয়ার
খুনিদের শাস্তির দাবিতে, রেপিস্টদের শাস্তির দাবিতে আরজি করে দুর্নীতির আতুর ঘর ভাঙতে যা তদন্ত হবে সেই তদন্তে সাহায্য কেন করব না? এই তো আমরা সবাই ওই জন্যই তো বসে আছি যে কারা খুন করলো, কারা রেপ করলো, কারা আরজি করের ভেতরে এই জঙ্গল রাজ চালালো, তাদেরকে শাস্তি দিতে হবে, তার পরিবারকে, নির্যাতিতার পরিবারকে বিচার পাইয়ে দিতে হবে। তার জন্যই তো চোদ্দ তারিখ রাতে গোটা রাজ্যের আমাদের মায়েরা রাস্তায় ছিল। আমরাই তো চাইছি, গোটা রাজ্যই তো চাইছে, গোটা রাজ্যের মায়েদের সাথে, সাধারণ মানুষের সাথে, আপনাদের সাথেও আমরা এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডভা আমরা তো চাইছি, এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডভার সাথে গোটা রাজ্যের মানুষ তো চাইছে যে দোষীরা শাস্তি পাক, অপরাধীরা শাস্তি পাক, রেপিস্টরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক, খুনিরা একদম দৃষ্টান্তমূলক শাস্তি পাক, যাতে ফিরে আর কোনো ঘটনা না ঘটে।
আপনি কি যাবেন লালবাজার?
নিশ্চিত যাব, তবে আইনজীবীদের সাথে পরামর্শ করে। কারণ যে পুলিশ বডি লোপাট করে দিতে পারে, যে পুলিশ সিসিটিভির ফুটেজ লোপাট করে দিতে পারে, যে পুলিশ আরজিকরকে ভাঙাতে রক্ষা করতে পারে না, বাথরুমে ঢুকে বসে থাকে, যে পুলিশ নার্সদের কাছে জোড়হাত করে বলছে আপনার চুড়িদারটা আমাকে দিয়ে দিন, আমি পরে নিই, যাতে আমাকে কেউ না দেখতে পায়, মারে, সেই পুলিশকে তো বিশ্বাস করতে পারছি না। গতকাল প্রেস মিট করে বলেছি পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আর আজকে দেখুন বসতপুরে আর নান্দুর গ্রামে একই ঘটনা। কোথায় যাব বলেন তো? নিজের গ্রাম ছেড়ে, নিজের শহর ছেড়ে, নিজের জেলা ছেড়ে, নিজের রাজ্য ছেড়ে, নিজের পরিবার ছেড়ে, নিজের পাড়া আত্মীয় স্বজন ছেড়ে কোথায় যাব? কোথায় যাব?
তাই তো এসেছি। আমরা চাইছি দোষীরা শাস্তি পাক, কিন্তু দোষীদেরকে যারা আড়াল করতে চাইছে, যারা রেপিস্টদেরকে আড়াল করতে চাইছে, যারা ধর্ষকদেরকে আড়াল করতে চাইছে, যারা খুনিদেরকে আড়াল করতে চাইছে, তাদেরকে আড়াল হতে দেব না।
আপনাদের আজকে কর্মসূচি কি আছে?
এই যে বসতপুরে আমাদের প্রতিবন্ধী এক, তাকে ধর্ষণ করেছে, তার সাথে এইসব ঘটনা ঘটিয়েছে। আর নান্দুর ঝাপতলাতেও ঝাপানতলাতেও একই ঘটনা ঘটেছে। এই গোটা বর্ধমানের পুলিশ এখানে একটা ডেপুটেশন দিতে এলে জিটি রোডে মাচা বেঁধে দাঁড়িয়ে যায়। এখানে একটা ডেপুটেশন দিতে এলে জিটি রোডে মাচা বাঁধে। আপনি যদি নিজের পায়ে দাঁড়ান না, তাহলে গোড়ালি ছেড়ে দিন, নিজের টোয়ের উপরে, বুড়ো আঙুলের উপরে যদি আপনি ভর দিয়ে দাঁড়ান, দেখবেন চারপাশে সিভিকে থরথর করছে, চারিদিকে গাড়ি নিয়ে, ভ্যান নিয়ে, রিক্সা নিয়ে বেরোনোতে মানে হয়রানি, সমস্যা হয়ে গেছে, বিরাট সমস্যা। কিন্তু আমাদের মা বোনেদেরকে সুরক্ষা দিতে পারছে না। তাহলে যারা অপরাধ করছে, যারা মায়েদেরকে মেয়েদেরকে অসম্মান করছে, খুন করছে, ভাঙচুর করছে, তাদেরকে কি এরা গার্ড দিয়ে দিচ্ছে? তাই আমাদের একটাই দাবি, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আর ওই যে অপদার্থটাকে দিয়ে এই গোটা তদন্ত ভার করছে, যে কামদুনিতে কাজ করেছিল, পারেনি দোষীদেরকে শাস্তি দিতে, মহামান্য হাইকোর্ট পর্যন্ত ওদের বিরুদ্ধে কথা বলছে, একে আগে সরাও, আগে একে সরাও, একে না সরালে কেউ শাস্তি পাবে না।
মেনাক্ষী, আরজি করে তো মানে যেটা পুলিশের পক্ষ থেকে মানে যে ভিডিও দেখানো ইয়ে করা হচ্ছে, সেখানে বলা হচ্ছে ডিএফআই এবং এসএফআই কর্মীরাই ভাঙচুর করেছে আরজি করে, কি বলবেন?
বলে দিলে হবে না, প্রমাণ করতে হবে। কিন্তু আমরা আমরা এসএফআই ডিওয়াইএফআই ন তারিখ আগস্ট মাসের যেদিনকে আরজি করে ওই ডাক্তার মহিলা যিনি অন ডিউটি ছত্রিশ ঘন্টা কাজ করেছে, ছত্রিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা অন ডিউটি, সেই মেয়েটাকে যখন রেপ করে খুন করে দিল, তার পরিবারকে তিন ঘন্টা বাচ্চাটার মুখ দেখতে দিল না, আর তড়িঘড়ি করে মর্চুয়ারি ভ্যানে তুলে আর পোস্টমর্টম করে ডেড বডিটাকে বের করে দিচ্ছিল পুলিশ জোর করে। আমরা আগলেছি, আমরা আমরা আগলেছি। ডিওয়াইএফআই ঝান্ডা দেখতে পাবেন তো, পাবেন দেখতে, প্রদীপ তায়ে পাবেন, কমল গায়েনে পাবেন, ফাল্গুনী মুখার্জিতে পাবেন, ভীমরাজ তেওয়ারিতে পাবেন, সুদীপ্ততে পাবেন, মহিদুলে পাবেন, আনিসে পাবেন, বিদ্যুতে পাবেন, আরজি করেও পাবেন, কিন্তু অন্যায়কারীদের বিরুদ্ধে পাবেন, আরজি করকে বাঁচানোর জন্য পাবেন, ভাঙার জন্য পাবেন না। আটকেছি আমরা। তারপরে তেরোই আগস্ট ফিরে সেমিনার হলের পাশের পিজিটি রুম, বাথরুম, যেটা ভাঙতে গেল, কারা অর্ডার দিল? কি অর্ডার ছিল ভাঙার? যেখানে ক্রাইম হচ্ছে ওই গোটা আরজিকর হসপিটাল কি এমন তড়িঘড়ি পড়লো যে এখনই রেনোভেশন করতে হবে? ভাঙছিল। ডাক্তারবাবুরা বাইরে অবস্থানে বসে আছেন, অন্যায়কারীদের দোষীদের শাস্তির দাবিতে রাত দিন এক করে বসে আছেন, আর ভেতরে ডাক্তারবাবুদেরকে যেখানে খুন করা হলো, যেখানে রেপ করা হলো, সেইটা ভেঙে দিচ্ছেন আর পুলিশরা পাহারা দিচ্ছেন।